হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো আজকে দেখাচ্ছি সকাল থেকেই ব্লগটা স্টার্ট করেছি। আজ ছিল বাবুর স্কুল আর কি। তো বাবু এখন রেডি হয়ে স্কুলে চলে যাচ্ছে, আর ওর বাবা ওকে দিতে যাচ্ছে আর কি। স্কুল বেশি দূরে না, কাছেই আর কি, ও আমাদের রুমের থেকে আর কি। তো চলে গেল এখন দুজনে, আর আমি ঘরে চলে এসেছি। এখন সমস্ত কাজটা আমি এখন সেরে নেব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তারপর এই ঘরের বেড, ওই ঘরের সব কিছু বিছানা টিছানা পরিষ্কার করে নেবো। আর এই ঘরটা বেডরুমেরটা গোছানো হয়ে গেছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো সব গোছানো টোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এই চেয়ারের উপরে যেগুলো আছে এগুলো একটু গুছিয়ে রাখবো আর কি। তো সেটাই। আর স্ট্যান্ডটা, ছোটো স্ট্যান্ডটা দিয়ে টুকিটাকি আমি ভিডিও বানাই আর কি। বড়টা বেশি সময় মানে নিই না, খুব যখন প্রয়োজন হয় তখন নিই আর কি। তো তারপর এই যে আমি চলে এসেছি এখন টিভির ঘরে। এই ঘরটায় সবাই বসে আর কি, এই ঘরটায় বেশি নোংরা হয়ে যায়। তো এখন ঘরটা আমি বেশ ক্লিন করে নেব। আর পুরো বিছানা দেখতে পাচ্ছ বেশি কিছুই থাকে না, থাকে আমার বাবুর গাড়ি আর টিভির রিমোট, এটা ওটা মানে রাখা হয় আর কি। তো একটু এই ঘরটা বেশি এলোমেলো হয়ে যায়, বিছানাটার ওপরে বেশি কিছু। তো তারপর আমি একটু তুলে নিচ্ছি সব কিছু সরিয়ে, মানে সব কিছু সরিয়ে জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি আর কি। যেহেতু এখন রুমে কেউই নেই, তোমার দাদা ভাইও মানে ঘরে নেই, বাইরে গেছে বাজার করতে আর কি, বাজারে। তো আমি এখন একা একাই সব কিছু করছি আর কি ঘরে। আর আমার সময় মতন আমি সব কাজ সেরে নিচ্ছি। আর তারপর এখন সোফাটা বসাবো। সোফাটার অবস্থা বেহাল হয়ে যায়, কারণ ওখানে বসে শোয়, মানে শুয়েও থাকে আর কি। এই জন্য বিছানাটা একটু বেশি, মানে বিছানার থেকেও বেশি এলোমেলো হয় সোফাটা। তো সেটা এখন ভালো করে এখন আমি বিছিয়ে নেব। তো এখন সেটা ভালো করে আমি বিছিয়ে নিচ্ছি, আর যাতে থাকে সব ঠিকঠাক সেইভাবে রাখছি সুন্দর করে গুছিয়ে। আর সুন্দর গোছানো থাকলে বেশ ভালোও লাগে এই ঘরে ও ঘরে যেতে, আর ক্যামেরা ফোন নিয়ে যেতে আমার কষ্ট হয় না, আমার অসুবিধা হয় না। আর একটু একটু এলোমেলো কেমন থাকে না, কেমন যেন ভালো লাগে না আর কি। তো গুছিয়ে রাখছি। আমার বাবু এসে তো সব আবার এলোমেলো করে দেবে, কিন্তু পরে আবার আমাকেই ঠিক করতে হবে, কিছুই করার নেই। তো বাচ্চারা ওরম থাকলে একটু করেই, তো সে ঠিক আছে। তারপর এই ঘরের বেড মেড সব কিছু আমার গোছানো হয়ে গেছে। এখন সেটা তোমাদের সঙ্গে শেয়ার, কত সুন্দর করে সব গোছানো হয়েছে, বেশ ভালো লাগছে। আর এখন ভাবছি শোকেসটা পরিষ্কার মানে একটু গুছিয়ে রাখবো। তো শোকেসটা বেশি দুদিন ধরে সেরকম পরিষ্কার করতে পারছি না, মানে গোছাতে পারছি না। তো ভাবলাম যে অল্প কিছু করে শোকেসটা একটু গুছিয়ে ফেলি আর কি। তো সেই জন্য আমি শোকেসটা এখন একটু গুছিয়ে নিচ্ছি জায়গাটা, কারণ তেলের যে নারকেল তেলটা আমি ইউজ করি ওটা হলো মোদি কেয়ারের আর কি। তেলটা ভীষণই ভালো নারকেল তেলটা। তো সেইটা ছিল এদিকে সরিয়ে নিলাম আর কি, জায়গাটা জায়গায় রাখবো। আমার বাবু চলে এসেছে স্কুল থেকে, দেখতে পাচ্ছ তোমার দাদাভাই নিয়ে এসছে, আর আমি কাজ করছিলাম।
তো ও রোজ এসে আমাকে বলে মা ধপ্পা এরকম দেয় আর কি, এসে ভয় দেখায় আর কি রোজ। তো আজকে সেরকমটাই করলো, কিন্তু আমি অতটা অন্যমনস্ক ছিলাম বেশ, তাই কিছু বলিনি। তো আমি প্রায় গুছিয়ে নিয়েছি ঘরটা, আর শোকেসের ভেতরে এটা ওটা সব জায়গায় ঠিক করে রাখি আর কি, চেষ্টা করি, কারণ যাতে হাত দিলেই সেখানে সেটাই পাই, চেষ্টা করি। তো এই ঘরে থাকলে বেশি ওই ঘরে যেতে হয় না, আর ওই ঘরের লোক কেউ যা থাকলে মানে এই ঘরে বেশি আসতে হয় না, কারণ এই আয়নাটি ইউজ করতে, কারণ ও ঘরে একটা আয়না আছে সেটা আর কি। তো হয়ে গেছে এটা গোছানো। এখন যাচ্ছি আবার বেডরুমে। তো বাবু এখন ড্রেস চেঞ্জ করবে, বলছে মা তুমি কিছু দেখিয়েছো নাকি এরকম বলছে আমাকে। আমাকে না না দেখাইনি এরকম বলছিলাম। আমি বলছি কি না তুমি ঠিক করে এ করো। আমি বলছি না এটা অনেক উঁচু করা তো সেরকম কিছুই দেখা যাচ্ছে না এরকম, মানে এখন একটু বড় হয়ে গেছে, একটু লজ্জা হয়ে গেছে আর কি। তো সকালবেলা আমি এখনও স্নান টান সারিনি আর কি, সেজন্য চুলমুল পুরো এলোমেলো হয়েছে। আর ওই বালিশটা দেখছো আমি ওখানে হেলান দিয়ে একটু বসি, তার জন্য একটা বালিশ ওই সাইডে আমি এরকম করেই বেশি টাইম রাখি, কারণ সুযোগ পেলে আমি বসে পড়ি। বাবু তারপর চটপট করে প্যান্টটা পরে নিল আর কি, আর আমি গুছিয়ে রাখছি, বলছি জুতো টুতো জায়গাটা জায়গা রাখবে বাবা, সেটা আমি ওকে বলছিলাম। আর ও খুবই ওর মন খারাপ, কবে ওর মাসিরা আসবে, আমার দিদি আসবে আর কি, ও মাসির মেয়ে আসবে সেরকম, মা কবে আসবে। কেউ যদি আসে ও যে এত খুশি হয় সেটা বলার মতন না। ও সব সময় চায় কেউ না কেউ এসে ওর কাছে থাকুক, তাহলেই খুশি ও, আর কিছুই ওর লাগে না। আর এখন এরকম হয়েছে ঘরের থেকে না বেরোতে বেশি, মানে বেরোতে বেরোতেও এখন বেরোতেও চায় না বেশি, কেউ আসলেই বেরোতে চায়, না হলে একা একা যেতেও চায় না। আমি বলি চল যাই, তো তাও যেতে চায় না, এমন হয়ে গেছে এখন। তো তারপরে এই যে মোজাটা খুলে নিচ্ছে ও। তারপর চলে এসেছিলাম খেতে, কারণ আমরা কেউ খাইনি, সবাই একসঙ্গেই বসে আর কি। তো দাদাভাইকে খেতে দিয়েছি, আর বাবু আর আমি বসেছি। ডাল আর আলু সেদ্ধ রান্না হয়েছিল আজকে। তো তারপরে একটু বসে আছি, সবাই স্নান করে এসে পুজো টুজো দিয়ে আমি একটু বসে আছি এখানটায়। এখন দিদিরা আসবে, তাই ওয়েট করছি ওদের জন্য কখন আসে। তো বাবু তো ভীষণ এক্সাইটেড, মা কখন আসবে কখন আসবে, আমি ওদের আনতে যাবো, মানে আগাতে যাবে আর কি, রাস্তায় দাঁড়িয়ে থাকবে আর কি। রাগ করে যখন শুয়ে আছে ও, আর আমি এখানে বসে আছি। তারপরে এই যে ফাইনালি চলে এসছে, ভাগ্নে ওদেরকে দিতে চলে এসছে নিয়ে। আর এই যে দিদি বসে আছে এখানে, আর এই যে দিদির মেয়ে এসছে। আর যেহেতু এত দূরের পথ, আমার মা কত কিছু পাঠিয়েছে, ওরা নিয়ে এসছে ভাগ্নে ওরা, কারণ কেউ না কেউ বাড়ির থেকে যে কেউ আসে অনেক কিছুই নিয়ে আসে। তো কুমড়ো ফুল নিয়ে আসছিলো, এখানে বেশি পাওয়া যায় না। আর বোনের মানে দিদির মেয়ে আর কি আমার জন্য চকলেট নিয়ে আসছে, সেটাই দিচ্ছে মা সেই নাও। তারপর ওরা খাবার খাচ্ছিলো, আর ভীষণ এখন খুশি আছে, কারণ সারা রাস্তা অনেক কষ্ট হয়েছে ওদের আসতে, যেহেতু অনেকটা দূরের পথ। তাই এখন বললাম তোমরা চেঞ্জ টেঞ্জ করে রেস্ট টেস্ট নাও, খাওয়া দাওয়া করে তারপরে একটু ঘুমিয়ে টুমিয়ে নিয়ে হালকা করে, তারপরে যে নিয়ে এসেছিলো তুলসী গাছ, তো সেটাই লাগানো হচ্ছে।
তো এমনিতেও গাছ লাগাতে বেশ ভালো, মানে ভালো আর কি গাছ লাগানো, আর গাছ অবশ্যই দরকার। তারপরে এই গাছটা আমার প্রয়োজন ছিল, সেই জন্য বাড়ি থেকে বলেছিলাম নিয়ে আসতে, তো নিয়ে এসছে, তাই লাগিয়ে একটু জল দিয়ে দেওয়া হলো। আর এই গাছগুলো ছিল আমার আগের, তো আর অনেক গাছ ছিল ফুল গাছ, তো মরে যায় বাড়িতে গিয়ে কিছুদিন থাকলেই না, জল টল কে দেবে, দেওয়া হয় না। আর এই কটা গাছ যত্ন করছি খুবই, যাতে মানে ভালো থাকে। তো এখন এগুলো ভালোই আছে। এগুলো এখনও ছোটো ছোটো কেটে দিয়েছিলাম, কেটে দিয়ে ছোটো থেকে আবার বেরোচ্ছে। তারপরে এই যে কুমড়ো শাক পাঠিয়েছে মা, নিয়ে এসছে ওরা, সেগুলো আমি এখন কেটে বেছে রেখে দেবো আর কি ধুয়ে ফ্রিজে, তাহলে এগুলো মানে তরতাজাই থাকবে আর কি। আর এই যে টক শাক এগুলোকে বলে, টক শাকও নিয়ে এসেছিলো। আর নিয়ে এসেছিলো গাছের বেগুন, আমার বাপের বাড়ি আর কি। তো এর আগের পর দেখিয়েছিলাম যে বাড়িতে কত কিছু মা লাগিয়েছে, সেখানকার সেই বেগুন গাছের বেগুন এগুলো। তো এই বেগুনগুলো সেদ্ধ খেতে ভীষণ ভালো লাগে। আর এই যে শাকগুলো আমি কেটে বেছে রেখেছি। আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে।